নিরাপত্তা কি বাড়াতে চাইছো তুমি? মানে নিরাপত্তা ছাড়াই তো ঘুরে বেড়াও।
ব্যথা রে, এগুলো ব্যথা।
আরে জয়দীপ দা, তুমি সরো।
আমি শুধু চাই আমার রাজ্যটা সুন্দর হোক।
এই ছবিটা করতে দাও তো সবাইকে। সামনে দিয়ে যাও টুকুক না।
নিরাপত্তা নেওয়ার কোনো ইচ্ছা নেই। মানুষের কাজ করতে এসে যদি মরতে হয়,
শঙ্করদা, এরপরে কি আপনি নিরাপত্তা নেবেন? পুলিশি প্রশাসন বা আপনার যে নিরাপত্তা রয়েছে সেটা কি নেবেন? আপনি তো নিরাপত্তা ছাড়া ঘুরান।
আমি আমি এখন পর্যন্ত নিরাপত্তা নিইনি, আমি নিরাপত্তা এখন পর্যন্ত নিইনি, এখনো নিরাপত্তা নেওয়ার কথা ভাবছি না।
আর উদয়দা লোগো কি করেছেন?
আমি ভাবি যে মানুষের জন্য কাজ করি সেই মানুষই আমাকে রক্ষা করবে। আর মানুষ আর যদি মরতে হয়, রেডি রেডি টু do.
কিন্তু এই ধরনের প্রাণঘাতী হামলার পরও নিরাপত্তার জন্য সেন্ট্রাল বলেনি বা দল বলেনি?
এই অনেকে বলেছে, আগের থেকেই বলে, এখনো বলেছে, কিন্তু এই ব্যাপারে আমি আগ্রহী নই।
জয়দীপ দা, জয়দীপ দা, ছবিটা করতে দিও।
এসব জায়গায় এর আগে তো অ্যাসেম্বলিতে হয়েছে, আবার বারবার হওয়ার কারণে স্বাভাবিক।
সামনের দিকে সরো।
ফলে ওরা গ্রেপ্তার হবে কেন?
এটা কোনো কথা?
ওরা হচ্ছে তৃণমূলের সম্পদ, সেই সম্পদদেরকে কেন গ্রেপ্তার করবে?
জয়দীপ দা, হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর নিস না রে ভাই, আর তাড়াতাড়ি যা। ব্যথা রে, এগুলো ব্যথা
আরে জয়দীপ দা, তুমি সরো।
ঠিক না। মুখ্যমন্ত্রী ওই দিন আমি বলেছিলাম যে
আরে আবার বোমটা ঢুকেছে।
কেন ইয়ে হয়েছে, কেন সহনাগরিকের মৃত্যুর পর মুখ্যমন্ত্রী নাচ করছে, এটা মনে হয় না পশ্চিমবঙ্গের মানুষের ভালো লেগেছে।
দাদা একটু এদিকে দেখে।
আর ধূপগুড়ি, আমার মনে আছে ময়নাগুড়িতে মনে হয় যখন ঝড় হলো পয়লা এপ্রিল রাত্রেবেলা চলে এসছে, ওই ওইটাও ওইটাও একটা নাটক ছিল, ওইটাও একটা নাটক ছিল, এটাও একটা নাটক।
তুমি ঢোকাও না, তাহলে তো হবে না।
গতকাল খগেনদাকে দেখতে এসছে, আমাদের তো খগেনদা তো কথা বলার মতন ছিল না। খগেনদা কি বলছে, ডায়াবেটিসের জন্য হয়েছে, মানে চোখে যে, হ্যাঁ গুরুতর চোট নেই, কানের পিছনে।
গুরুতর চোট নেই,
কানের পাশে হালকা চোট রয়েছে।
হালকা চোট আছে।
আচ্ছা, একজন মুখ্যমন্ত্রী কত অসংবেদনশীল, অমানবিক হলে প্রথম শুরুই হচ্ছে মানে ডায়াবেটিসের জন্য যেন ওনার মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি তো ছিলাম, খগেনদার যেভাবে রক্ত বেরিয়েছে আটকে উঠেছিলাম।
দাদা মোবাইলটা।
ওই ওই বোল্ডারটা ওনার মাথার বদলে আমার মাথায় লাগতে পারতো, সমীরদারও লাগতে পারতো। উন্মত্তের মতন পাথর বৃষ্টি হচ্ছে। আমাদের অপরাধ কি ছিল? কোনো তো অপরাধ ছিল না, কারোর সাথে তো কোনো ধরনের কোনো সমস্যা নেই। রিলিফ সবাই দেবে, মানুষ বিপদে পড়লে সবাই এগিয়ে আসবে।
এরা blood bank, blood donation camp বন্ধ করে, বইয়ের লাইব্রেরি পোড়ায়, এখন তো রিলিফ ক্যাম্পে হামলা করে, আর কত নিচে নামবে? প্রশ্ন করার অধিকার আমার আছে।
সামনে সামনে ক্লিয়ার করো।
বল।